হ্যালো রাজা,
হ্যাঁ মুখ দিবি না বাবা।
দিয়ে দিল। ওকে একটুখানি বাটিতে করে দিয়ে দাও। তোমরা আমাকে কথা বলতে দাও, তোমরা আমাকে একটু কথা বলতে দাও। একটু সরো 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 সরো।
সর সর।
না তুমি বলো। নাচি নাচি, খাবার খাবো খাবার খাবো খাবার খাবো,
তো বাটিতে পিঁপড়ে হয়ে গেছে।
মেলায় যাবো, খাবার খাবো। তুই এখনো ডাকছিস কেন?
ওইটার আনন্দ
বেরিয়েই তো গেলি, এবার তো খাবি।
থাকলে বলে।
কপাত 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 কপাত।
আজকে ঝুমুরকে স্যুপ রান্না দিয়েছি সকালে, গ্যাস হচ্ছে।
আমার মা আজকে স্নান ধান করে তারপরে ওদের খাওয়াতে এসছে, এবার নোংরা হয়ে নিচে যাবে। হ্যাঁ, আমার পা পাড়িয়ে দিয়েছে। এই দেখো দেখো দেখো,
এ তুই চোখে দেখিস না নায়িকা,
ও দে, অত দেখার সময় কোথায় ওর।
সেই রকমই
জ্যাকি, তোর কান্না থেমেছে? তোর কি কান্না থেমেছে? ভুরু উঁচু করবি না। তোমার কি কান্না থেমেছে? শোনা জ্যাকি, জ্যাকি শোনা,
খায় কোনো কথাই বলে না।
কেউ নকশা করে খাচ্ছে দেখো মা। দই ভাত খাই আমরা মশা করে, আবার দুধ দিয়ে খাওয়ালে পেট ছেড়ে দেবে, দইটা তাও খেতে পারছে। এ রাজা, এটা সেকেন্ড বার।
দাঁড়া মা,
আমার ঝুমুরের গলায় এই চেনটা খুব সুন্দর লাগে, রাজার গলাতেও একটা পরাতে হবে।
পিতলের একটা বের পিতলের একটা নিচে রয়েছে।
পিতল একটা রং উঠে যায়। আমি আগের দিন মেলায় গেছিলাম, আমি চেন দেখছিলাম, ওর মায়ের সাথে মেলায় গেলাম না, শাশুড়ি মার সাথে আমার, আমি গিয়ে শিকল দেখছিলাম এদের জন্য, ঠিক আছে, কিন্তু অনেক মোটা মোটা, বাঘ বাঁধা যাবে এত মোটা।
ও ও ও
দেখলাম আমার রাজা অত মোটা নিতে পারবে না।
না, অত ভারী চেন দেওয়া যাবে।
এবার আমাকে বলছে কি করবা শিকল দিয়ে? আমি বলছি কুকুর বাঁধার শিকল। বলছে নিবা? আমি বলছি না।
এই দেখ, এই একটা আমি ব্যবহার করতে পারি না, এটা এনেছিল দেখার জন্য, রাজাকে দেবে।
কেন?
হ্যাঁ এবার আরে গলাই হয় না, ছোট
এটা দিয়ে দাও রাজাকে, এটা কি ভারী বোধ হয়? গলা, রাজার এতটাতে গলা
সাইজে ছোট হয়ে গেছে। আর এটা আমি কাউকে দেই না,
কি রে, কি গলা? আমার এটা ঝুমুরকে দাও, ধলিকে দাও, তাহলে আমার জ্যাকিকে পরিয়ে দাও, পুজো হয়ে যাবে।
না ভারী কিছু। বাবা জ্যাকি মাথায় রং হয়ে যাবে, নিচু হয়ে যাবে।
জ্যাকিকে আমরা কোনোদিন বেল্ট দিইনি।
না বেশ, ওই ছোটবেলায় সব
লাল রঙের একটা, লাল একবার আর নীল একবার।
নীল, ওই নীল এখনো রয়েছে, বেশ লাগে না ওদের।
ওই যে নীল, ওই যে লাল বেল্টটাও রয়েছে, নীল বেল্টটাও রয়েছে।
জ্যাকির বয়স সাত বছর।
দেখতে দেখতে কি লাগবে ওর?
কি রে, তো দিয়েছি তো।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
ভগবান, ও কি খেয়াল করেনি ওকে যে দিয়েছি?
না মনে হয়
খাওয়ার তালে থাকলে।
খেয়াল করেনি, মানে খেলো আবার খেয়ালও করলো না। এ মা, ওর মাথা কিন্তু পাগলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দ্বিতীয়বার দেইনি।